নমস্কার, আজকে বলবো নাগপঞ্চমী নিয়ে। এই বিশেষ শুভ যুগে কি করলে কীভাবে ভাগ্য ফিরবে এবং কবে এই নাগপঞ্চমী, চলুন জেনে নেওয়া যাক। চলছে দেবাদিদেব মহাদেবের মাস, শ্রাবণ মাস। এই মাস দেবাদিদেব মহাদেবের খুব প্রিয় মাস। এই দিনেই মহাদেব দেবের উপাসনা করা ছাড়াও পালিত হবে নাগপঞ্চমী। এই বছর নাগপঞ্চমী পড়েছে আগামীকাল। আগামীকাল মানে 9ই আগস্ট। শ্রাবণ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথি পড়বে 8ই আগস্ট আর শেষ হবে 9ই আগস্ট। আরেকবার বলি, এই নাগপঞ্চমী 9ই আগস্ট পালিত হবে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি পড়বে 8ই আগস্ট রাত্রি 9টা 56 মিনিটে, আর এই পঞ্চমী থাকবে 9ই আগস্ট অর্থাৎ আগামীকাল 11টা 58 মিনিট পর্যন্ত। এবং এই নাগপঞ্চমী পালিত হবে শুক্রবার অর্থাৎ কালকে। আজকে বৃহস্পতি 9টা 56 মিনিটে লাগবে, আজ 8ই আগস্ট, আর আগামীকাল 9ই আগস্ট শুক্রবার পর্যন্ত রাত্রি 11টা 58 মিনিট পর্যন্ত এই নাগপঞ্চমী থাকবে। এই নাগপঞ্চমী কেন পালন করবেন? এই নাগপঞ্চমী পুজো করা হলে মানে নাগ দেবতার আরাধনা করলে শিব মন্দিরগুলোতে যে আমাদের নানা রকম যে ক্রনিক ডিজিজ সেগুলো আমরা অনেকটাই রিলিফ পাবো। বা আপনাদের যে কালসর্পদোষ বলুন, নানা রকম কালসর্পদোষ আছে, এই কালসর্পদোষগুলো বা নানা রকম ফ্যামিলিতে অনেক নেগেটিভিটি আছে, সেগুলো কাটানোর জন্য এই নাগপঞ্চমীর দিনটা কিন্তু খুব খুব মানে এফেক্টেড দিন এটা। এই দিন যদি আপনি নাগপঞ্চমীর পুজো করেন মহাদেবের প্রিয় এই শ্রাবণ মাসে, তাহলে আপনার বাড়িতে বা আপনার ফ্যামিলির মধ্যেও কিন্তু অনেক নেগেটিভিটি ব্যাপারগুলো কেটে যাবে। এই দিন অবশ্যই এই নাগপঞ্চমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাসুকী নাগ এবং শেষ নাগে আরাধনা করা হবে। এই দিন বাসুকী নাগ এবং শেষ নাগে আরাধনা করা হবে। কি দিয়ে করবেন? দুধ ও ভস্ম দিয়ে পূজা করাবে সর্পদেবতা। নাগপঞ্চমী পালন করলে রাহুর দশা, শনির দশা, কালসর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই নাগপঞ্চমী পালন করলে রাহুর দশা, শনির দশা, কালসর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া নাগপঞ্চমী পুজো করলে সাপে কাটার ভয় এবং আপনার কোনো নেগেটিভ যে হরস্কোপে যে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থাকে সেগুলো অনেকটা কাটানো যায় তন্ত্রমতে। এই দিন মানে প্রচলিত বিশ্বাস কাশিতে নাগকূপ রয়েছে, এখানে এই কাশিতে যে নাগকূপ, এখানে এই যে বিশেষ যে তীর্থস্থান, এখানে কিন্তু এই দিন বিশেষ আড়ম্বর সহকারে পুজো হবে। এই নাগপঞ্চমী তিথিতে বিশেষ উপাসনার আয়োজন করা হয়।
এই বছর দারুণ দুটো শুভযোগ এই নাগপঞ্চমীর দিন পালিত হবে। নাগপঞ্চমী পালিত হবে সিদ্ধযোগ ও সাধ্যযোগে। এই নাগপঞ্চমী পালন হবে সিদ্ধযোগে এবং সাধ্যযোগে। এই শুভযোগে নাগপঞ্চমীতে মহাদেব ও সর্পদেবতা আরাধনা করলে নানা রকম রোগ প্রকোপ থেকে, নানা রকম নেগেটিভিটি থেকে এবং আপনার বার্থ চার্টে বা আপনার হরোস্কোপে বা আপনার ফ্যামিলিতে বা কারোর যদি এরকম কোনো নেগেটিভিটি থেকে থাকে, সেখান থেকে অনেকটাই রিলিফ পাওয়া যায়। এরপরে যে আমি প্রোগ্রামে বলছি বা পরের প্রোগ্রামটা আমি বলছি, এই কালসর্প দোষে এই দিন যে কালসর্প দোষ কেউ কাটাতে চান সেদিন কিভাবে কাটাবেন, যে কারোর কাছে নাও যেতে পারেন, কোনো তান্ত্রিকের কাছে বা নিজেও কিছু করতে পারেন, কি মন্ত্র করবেন, কীভাবে করবেন, খুব অল্প খরচের মধ্যে আপনি সেটা করতেন। তাহলে পরের প্রোগ্রামে ফলো রাখুন, আমি সেটা ডিটেলে বলছি। আর এরকম প্রোগ্রামগুলো পেতে গেলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। প্রত্যেক দিন কিছু না কিছু নতুন নতুন প্রোগ্রাম দিচ্ছে এবং সাপ্তাহিক রাশি প্রোগ্রাম Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন, এই প্রোগ্রাম Dig Darsan চ্যানেলে পাচ্ছেন। ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যদি মনে হয় যোগাযোগ করবেন অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।